Hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় এখন কিন্তু অনেকটাই ভালো আছি। আর সকাল সকাল উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, জলটাও ভরে নিয়েছি। তো একটা ফোনে, এখন তো বই পড়ার যুগ উঠে গেছে, তো ফোনেই একটা ডেমো ক্লাস করছিলাম। তো একটা ইন্টারভিউ আছে, দেখা যাক দিতে যাব কি যাব না, মানে এই কেভি স্কুলে। আর আমি হিন্দি মানে একটু মানে হাফ হাফ বলতে পারি, হাফ হাফ পারি না, বুঝতে সবই পারি। তো আমি হাজব্যান্ড বলছে যে পরীক্ষা দিতে যেতে হবে, আমি বলছি যাব না। তো দেখা যাক কি হয়। তো একটু ওই জন্য লেখাপড়া করছিলাম অনেক দিন পরে। আর ভাবলাম তোমাদের সামনে একটু এইভাবে ইন্ট্রো অনেক দিন দেওয়া হয়নি, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ইন্ট্রো দিই আর তোমাদের সামনে একটু আসি। আর আগে সেই রান্নাঘর থেকে ব্লগ করতাম, সেই রান্নাঘরটা ছিল ব্লু কালারের, তোমরা মনে করবে। তো এখন আবার এই রান্নাঘরটা, তো এই রান্নাঘরটা এরকমই পুরোটাই স্টাইলস বসানো আছে। তো এখন আবার এই রান্নাঘর থেকে ব্লগ শুরু করছি। আর তো সারাদিনই একা একা, তোমাদের দাদা হয়তো নেই, ডিউটিতে চলে গেছে। আর সারাদিন একা একা কি করি না করি দেখতে থাকো, ভীষণ বোরিং লাইফ। আর তবে হ্যাঁ, সামনে আরও ভালো ভালো ব্লগ আসছে। তো মেদিনীপুরে যাব, অরিন্দিতা আসছে দু তিন দিন পর। তো এখন এই ব্লগগুলোই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো। তো জানো তো বন্ধুরা, মানে ভাব সম্প্রসারণে ভাব সম্প্রসারণে পড়েছিলাম যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারিতে সর্বসুখ তাহার বিশ্বাস। নদীর ওপার বসিয়া ভাবে যাহা সুখ ছিল তাহা সকলই ওপারে। বুঝতে পারছি কেন বা বলছি, নিজের জীবনের অনেক অভিজ্ঞতা থেকে বলছি, অনেক অভিজ্ঞতা থেকে। তো কিন্তু কিছু কিছু কথা মানে প্রকাশ করা যায় না, তো তবু বলছি আর কি। তবে হ্যাঁ, সব কিছুর মধ্যে একটা আনন্দ আছে, এই যা। আর এদিকে দেখো বন্ধুরা, ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ডিম সিদ্ধ, কাজু, মটরশুঁটি, তারপরে গাজর, বিট, এগুলো নিয়ে। এগুলো খেতে একদম ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই না খেলে খুব বকাবকি করবে, তো ওর জন্য খেতে বসে গেছি। আর ওই পরোটাগুলো, ওগুলো পরে ভাবছি একটু গাজরের হালুয়া দিয়ে খাবো। তো তারপরে ভাবলাম না, পরোটাগুলো খেলে অ্যাসিড হয়ে যাবে, তো খাবো না। ওগুলো যে ঘিয়ে ভাজা জিনিস, তো ওগুলো দেখি বিকেলের দিকে টিফিনে খেয়ে নেবো। তো একটু গাজরের হালুয়া এই যে বসে বসে খাবো, কীভাবে চাপ চাপ হয়ে বসে গেছে দেখো। আর খেতে তো অসাধারণ লেগেছিলো।
অসাধারণ, মানে পুরো সন্দেশের মতো কেটে কেটে খাওয়া হবে। গাজরের হালুয়া খেতে কারো খারাপ লাগে বলে আমার মনে হয় না, মানে আমার তো ভীষণ প্রিয় জিনিস, কার কাছে কীরকম লাগে জানি না, তবে আমি একটু ঝোল ঝোল রেখেছিলাম খাবো বলে। আর এদিকে দেখো কাকিমা দুধও দিয়ে চলে গেছে, তো ফ্রিজে আর একটু দুধ আছে, যেহেতু মেদিনীপুরে চলে যাব কাল কিংবা পরশু দিন, তো ভাবছি দুধটাকে মেরে একটু ক্ষীর বানাবো। অনেক দিন হলো ক্ষীর খাওয়াও হয় না, তো দুধটা মেরে একটু ক্ষীর বানাবো। জানো তো বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে বলি, একটা মানুষ যে সবার কাছে ভালো হবে তার কোনো মানে নাই, বা সবার মন জয় করে থাকতে পারবে তারও কোনো মানে হয় না, আর সবার কাছে যে ভালো হতে হবে তার কোনোই মানেও হয় না, আর সবার কাছে কোনো দিন ভালো হতেও পারে না। তো আমি তো এইদিকে দুধটা বসিয়ে দিয়ে গাজরের হালুয়া খেতে ওইদিকে বসে গেছি, আর এদিকে দুধ উতরিয়ে পড়ে গেছে। তবে আগেকার দিনের লোকজন বলতো যে দুধ উতরানো ভালো, ওইটাই মনের সান্ত্বনা, জাস্ট দুধ যে উতরিয়ে গেছে এটা মনে নেই। তো দুধটাকে মারবো, কিন্তু এদিকে হয়েছিল আরেক কাণ্ড, দুধটা মারতে যেয়ে দেখছি দুধটা হালকা কেটে গিয়েছে। তখন দুধটাকে মানে ওই সোমার কাছ থেকে একটু লেবু এনে দুধটাকে ভালোভাবে কাটিয়ে নিয়েছি, দিয়ে ছানাটাকে একটু ভেজে নিয়েছি। আগে অনেক দুধ নষ্ট করে দিয়েছি, আগে মানে অত বুঝতাম না, তো ছানাটাকে ভেজে নিয়েছি। এরপর ওটার সঙ্গে একটু টাটকা দুধ দিয়ে একটু ক্ষীরমালাই বানিয়ে নেব। আর এদিকে দেখো আমি রোদে বসে বসে খেতেও বসে গেছি। তবে হ্যাঁ, ব্রেকফাস্ট খাওয়ার মিনিমাম এক ঘন্টা পরে এটা আমি খাচ্ছি, কেননা কিছু কাছাকাছি ছিল ওগুলো করছিলাম, তো তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি, কেননা ফোনটা চার্জে ছিল ওর জন্য। আর এইদিকে সোমা আবার দিয়ে গেছে ঘুগনি মুড়ি খাওয়ার জন্য। তো আমি বললাম যে কখন আর ভাত খাবো আর কখন বা মুড়ি খাবো। আজকে সারাদিন, আজকে কিন্তু ভিডিওটা বন্ধুরা অনেকটাই ছোট বানিয়েছি। আর এদিকে দেখো সোমা ঘুগনি দিয়ে গেছে আর দুধ অতটা উতরিয়ে পড়ে গেছে। আজ কিন্তু একটু শর্টকাট ভিডিও শেয়ার করেছি বন্ধুরা তোমাদের সাথে, কেননা অনেক কিছু কাজ বাজ ছিল, তো যেগুলো হচ্ছে।
তো দেখো খাওয়া দাওয়া করে বিছানায় রেডি হয়ে চলে আসছি, একদম রেডি হয়ে গেছি। আর চোখে কিন্তু ঘুম আসছে না, জানি না, তবে আমার বর বলে যে পড়তে বস, পড়তে বসলেই তোকে ঘুম পেয়ে যাবে, এ কথাটা একদম সঠিক। আর ভীষণ টায়ার্ড আছে এই কারণে এখন একটু একটু পড়াশোনা করছি, ওই যে একটা পরীক্ষা আছে না, একটু দেবো, তো অনেক দিন পরে পরীক্ষা দেব। তো সত্যি কিন্তু পড়তে বসলেই ঘুম চলে আসে, পড়তে বসলেই আমার ঘুম চলে আসে, কোথা থেকে ঘুম আসে জানি না। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগ আমার কিছু কিছু রিলেটিভ দেখে, তো যা হোক তিনশো তেরো জন সাবস্ক্রাইবার আছে, কেউ না কেউ আমার ব্লগ দেখে, না হলে এই যে একশো পঞ্চাশ যে যেটুকু যা ভিউজ হয় সেটাই আমার কাছে অনেক। তো কেউ না কেউ আমার ব্লগ দেখে, তো তারাকে একটাই কথা বলতে চাই, সত্যি বন্ধুরা আমি লাইফে ভীষণ হ্যাপি। তো আমি যা চেয়েছি আমি লাইফে তাই পেয়েছি, এই কারণে যে আমি চেয়েছিলাম যে আমার খুব বেশি টাকা না থাকুক, কিন্তু আমার যেন খুব বেশি বড় মনের একটা আমি মানুষ পাই, আমি তাই পেয়েছি। আমার হাজব্যান্ড ভীষণ বড় মনের মানুষ, আর আমি চেয়েছি যে আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে, মানে আমি একটা এত ভালো হাজব্যান্ড পেয়েছি, শুধু হাজব্যান্ড নয়, as a friend, philosopher and guider, মানে সত্যি খুব ভালো সব কিছুর দিক থেকে আমার হাজব্যান্ড। তো এটাই আমার পাওয়া। আর যে বুঝবে বুঝে না, যারা বুঝে না তারাকে আমি বোঝাতেও চাই না। তো তারা এক সময় সময় হলে সব কিছু সবাই বুঝে যাবে, তো এই আর কি। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের মতো সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night and sweet dream.